সামনে আগাতেই দেখলাম দুই ভাই হাফ পেডেলে বাইসাইকেল চালাচ্ছে। ছোটবেলায় এভাবে অনেকদিন হাফ পেডেলে বাইসাইকেল চালিয়েছি। আমরা যখন ছোট ছিলাম বাইসাইকেল এতটা সহজলভ্য ছিল না, তাই বাধ্য হয়ে পরিবারের বড় কারো বাইসাইকেল চালাতে হতো আমাদেরকে। এখন শহরের বাচ্চাদের কাছে ছোট ছোট বাইসাইকেল পৌঁছে যাওয়াতে অনেকের ধারণাতেও নেই এভাবে হাফ পেডেলে বাইসাইকেল চালানো যায়।
এখানে আপনার বই শুটিং, একটা শুটিং এসেছিল এখানে, আমার এই চরের মধ্যে শুটিং হয়েছে মানে আপনার সতেরো দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এখানে ক্যামেরা বেড়েছিল ওই তেঁতুল গাছের গোড়ায়। দিয়ে তখন ওই গাছপালা তখন মানে ভেঙে ফেলতে লেগেছে, তখন ক্যামেরাটা আমার পালিয়ে গেছে ভূতে। এই হ্যাঁ, রাতের এখন যা কি করবো আমরা, সব সময় তো তার এগুলো হবে না ভাই।
ভূত আছে সত্যি সত্যি আসলে
এই দেখেন আমরা কি বলছি, ওরা তো মেশিনে তো দেখছি, আমরা মেশিনে যা দেখছি তাই। আর একটা নৌকা রাতের বেলায় একটা নৌকাতে তিনটে মেয়ে মহিলা বসে, তিনটে মহিলা এখান থেকে এপার থেকে ওপার চলে যেতে, ঘুরতে চলে যেতে, দেখতে পাওয়া যাচ্ছে। ক্যামেরা ফিট করতে চলে গেছে ওরা, ক্যামেরাতে সব দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ভূত আছে, এখনও আছে, কিন্তু সবসময় তো দেখা যায় না।
এইখানে ভূত ছিল না? আপনি দেখছেন ভূত কোনোদিন?
আমার কাছে ভূত তো যাবেই না ভাই, আমরা তো যন্ত্র নিয়ে থাকি সবসময়। জাল দড়ি যার কাছ থাকে তার কাছে ভূত যেতে পারে না। হ্যাঁ, আর না আসলে জাল দড়ি যার কাছে থাকবে তার কাছে কোন ভূত ভিড় তারে না।
কে বলছে এটা?
আমি আমার জানা মতো বলছি, আমি বলছি, আমি আজ এত বড় থেকে আমি মাছ মারি,
জাল ধরে থাক। হুম,
জালের কাছে গেলে এক রকমের একশো এক রকমের ভূত সুদে ভূত সুদে সোজা হয়ে যায়।
চরখানপুরের প্রায় বাড়িগুলোতেই এখন বেগুন নিয়ে বাজারে যাওয়ার ব্যস্ততা। শহরে বেগুনগুলোর চাহিদাও প্রচুর। শহরে নিয়মিত যে বেগুন পাওয়া যায় তার থেকে এই বেগুনের দামও কেজিতে পাঁচ থেকে দশ টাকা বেশি। বেগুন ট্রাক্টরে ও মহিষের গাড়িতে সাজিয়ে নিয়ে যায় তারা শহরে। মহিষের এই দুর্গম পথে মাল পরিবহন করে নিয়ে যেতে বেশ কষ্ট হয়। এটা চরখানপুরের মানুষেরও অজানা নয়, তবুও জীবন জীবিকার প্রয়োজনেই তাদেরকে নির্ভর করতে হয়, কারণ এই সময়ে ট্রাক্টরগুলো জমি চাষাবাদে ব্যস্ত। মালবাহী মহিষগুলো পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, তাই পানিতে দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে আবারও ছুটে চলে ঘাটের দিকে। এভাবে দুর্গম এলাকায় মানুষ ও প্রাণীগুলো একসাথে সংগ্রাম করে চলে।
আমরা এটাকে বলতাম গুলতি, তোমরা কি বলো? আচ্ছা, তোমরা কি ইটের ভাটা বানাও? এই রাস্তা আশেপাশে খুঁজে বানাও? ওইখানে কি মাটির গুলি বানাই পুরাও? আমরা যখন ছোট ছিলাম এই বাটুল নিতাম, হ্যাঁ, এই বাটুল দিয়ে ইটের ভাটা বানাইতাম, তারপরে ওই ছোট ছোট মাটির গুলিগুলো পুরাতাম।
এরপর আমরা গ্রামের মধ্যে চা খেতে ঢুকলাম। ভরদুপুরে চায়ের দোকান বন্ধ থাকলেও আজিজুল ভাইয়ের অনুরোধে খোলা হয়েছে, তাই সকলের ভিড় পড়েছে চায়ের দোকানে।
দেখি পারে কি,
লাটিম ঘুরাইছেন কোনোদিন?
ঘোরাইনি,
পারবেন না তাহলে,
দেখি চেষ্টা করি, দেখি হইলে কি হইলে হবে, না হলে নাই, হলে চোখ টোক কানা হবে।
চোখ কানা করলেন দেখা গেল।
এই ছেলে পেলে পারাও তো দেখি,
পুরো পুরো।
দেখি পারে কি না। না ঘোরায়নি কোনদিন আসলে। আবার আরেকবার মারবো তিনবার। হ্যাঁ মেলান থেকে ঘোরায়নি ভাই আজ কোতি। হ্যাঁ আসতে কেন মারো, লাট্টু কোনদিন আসতে মারা হয়, পাগলের মতন বকলে হয়। আল আলটা বেকা।
আজল ভাই, খেজুর গাছ চরখানপুর কয়টা?
ও
দুইটা নাকি?
দুটি দুটি তিনটে আছে।
ও এই আইজুল ভাই বলে পারে না, সব পারে।
আজিজুল ভাইয়ের লাটিম ঘোরানো দেখে বয়স্ক চাচাও লাটিম ঘোরাতে চলে আসলেন। দুইজনই লাটিম পেয়ে কারাকারি করে ঘোরাচ্ছে। মানুষ বয়সের সাথে সাথে বৃদ্ধ হয়, কিন্তু মানুষের মন কি বুড়ো হয়? একটু সময় সুযোগ পেলেই আমরা সকলেই ফিরে যেতে চাই শৈশবে। এ চেষ্টা যদিও বৃথা, তবু মন যে মানে না। চরখানপুর থেকে বেশ কিছু মানুষ একটি ট্রাক্টর ভাড়া করে নিয়ে যাচ্ছেন শহরের দিকে। একটি ট্রাক্টর ভাড়া নিতে হলে গুনতে হয় তিন হাজার টাকা। তাই যাদের অতীব প্রয়োজন তারা একসাথে শহরে যায়। অনেক সময় মালবাহী গাড়িতেও কোনায় কোনায় দাঁড়িয়ে যায় মানুষ শহরে। এমন পানি আর ধুধুবালুর মধ্য দিয়ে যাওয়া মানুষ ঘাট পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ধুলোতে ঢেকে যাবে। তবুও এই দীর্ঘ পথ হেঁটে যাওয়ার তুলনায় অনেক সহজ। চরখানপুরের সাঁকো এখনো ঠিক না হওয়ার কারণে যারা হেঁটে শহরে যায় তাদেরকে পার হতে হয় এই ছোট খেয়া। এই খেয়াটিও সবসময় পাওয়া যায় না। যোগাযোগ ব্যবস্থার এমন দুরবস্থা দেখলে সত্যিই আঁতকে উঠতে হয়।
আইজুল ভাই, ভাবিকে পিঠা বানানোর বুদ্ধি কে দিছে?
জি বলেন। আমি দিয়েছি, সব খাবো দাবো, সবাই মিলে একটু মেলামেশি করে সব খাইয়ে দিয়ে বিদায় হয়ে যাবো।
কারণ কি? হ্যাঁ, ভাবির কষ্ট বাড়ানোর যত রকম চেষ্টা আছে আপনার।
কিসের কষ্ট, যার নাই যার নাই কর্ম তার নাই ধর্ম।
আচ্ছা
যার কর্ম আছে তার ধর্ম আছে। কর্ম থাকলে পারে সব কিছুই ভালো থাকে।
আচ্ছা,
এই যে আপনার মেশিনটাতে যদি আপনার যদি চার্জ না থাকে তো চলবে কি করে?
না চলার কোনো সিস্টেম নাই।
তাহলে ওকে করতে হবে, চার্জ দিতে হবে।
হ্যাঁ
আমরা মাঠে ঘাস কাটতে গেলে হাঁসকে ধার দেওয়া লাগবে।
হ্যাঁ,
তো সব জিনিসের তাই, মেয়ে ছেলে পিলেকে বসে রাখলে পারে ব্রয়লার মুরগি হয়ে যাবে।
আপনার ভাবে অন্য ধরনের মানুষ আসলে, যেটা যেটা মানে নিজের ব্যক্তিগত কথা বলি, আপনার ভাবি হচ্ছে যে এক কথা যদি আপনারা যদি ফোন টোন যদি না দেন, কিন্তু ওই নিজে বলে এনায়েত ভাই ফোন দিল না, সুমন ভাই ফোন দিল না, হ্যাঁ রেজবি ফোন দিল না, ফোন না দিলে পারে এই ছ মাস পর একদিন ফোন দিলে পারে তখন ভালো লাগে না, খারাপ লাগে, এগুলো হয়।
হ্যাঁ হুম
আসলে যেটা বাস্তব ঘটনা সেটাই বলছি আমি।
হুম হুম ভাবি তো মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলে কবে আসবেন ভাই, আসছেন না কেন?
তো আসলে কিন্তু ভালো মানুষ। আমাকে খালি বলবে যে হ্যাঁ এখন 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 বন্ধ করে ফেলান,
আজল ভাই এই গাছে এত বড় এটা কি? সমস্যা নাই, এই যে এইটুকু।
এটা লাউ, এটা বস, হ্যাঁ বস, এটা বস বানাবে, মানে বিচি তৈরি করবে আর কি, বিছন
এ কি বয়স্ক না? ও বুঝতে পারছি।
আজিজুল ভাইয়ের সাথে গ্রাম দেখা শেষ করে এবার ভাবছি ফিরে যাব, কিন্তু পথ আটকালো ভাবি। যেহেতু আমরা সকালের খাবার খেয়েছি, তাই আমাদেরকে দুপুরেও খেয়ে যেতে হবে।
কে দেবে বা?
হ্যাঁ
আমি আমি আমার বুদ্ধি দাম করে ওরা ছেলে যা রে।
আপনার বুদ্ধি।
হ্যাঁ লাখি ছেলে যা।
ভাবি চাল নিয়ে কই যাচ্ছেন?
হুম, পিসতে যাচ্ছে, পিসতে যাচ্ছে,
হ্যাঁ পিসতে? পিসে কি করবেন?
রস পিঠে করে
রস পিঠা? আপনাদের মাথায় সব বুদ্ধি কে দেয় বলেন তো?
কে দিবে? একলা করতে হয়।
একলাই করতে হয় না এ বুদ্ধি?
আজ ভাবি পিঠার আয়োজন করবেন, কোনো মতেই তাকে আর আটকাতে পারলাম না। তবে আগ্রহ জন্ম নিল জাতা দিয়ে চাল পেশা দেখার জন্য। এভাবে জাতা দিয়ে চাল পেশা কখনো দেখিনি। সবসময় দেখেছি ঢেকিতে চাল কুটে পিঠা বানানো, আর জাতা দিয়ে ডালের খোসা তোলা দেখেছি আমাদের বাড়িতে। আস্তে আস্তে সবকিছুই হারিয়ে যাচ্ছে। তবে চরখানপুরে আসলে অনেক কিছুরই দেখা পাওয়া যায়। এই জনপদকে মনে হয় বাঙালির ঐতিহ্যের ধারক।
সেলাই মেশিন মানে আমি এক একটাই কাজ আমার খালি আপনার ওই কয়েকটা কাজ বাদে, মানে আপনার একটা সুপারভাইজার বাদ, হ্যাঁ সব কাজই করি ভাই, কৃষিক থেকে আপনার সেলাই মেশিন থেকে ওই আপনার এমন কোনো কৃষিক কাজ আমার কোনোটাই বাদ নাই, চুল কাটা থেকে সব কিছু,
সুইপারের কাজটা বাদে হ্যাঁ কি কি কাজ পারেন? হ্যাঁ হ্যাঁ চুল কাটা এবং আপনি একজন ডাক্তার, গরুর আপনার কিরে কুকুরের অপারেশন করছেন?
কুকুরের জি।
হ্যাঁ
চাল কুটে এনে ভাবি পিঠা বানাতে শুরু করলেন, আর আজিজুল ভাই গরুর জন্য খড় কাটতে লাগলেন।
ঢেকে দিলাম কেন ভাবি?
খুলবে না
ঢেকে না দিলে খুলবে না? না
না, শুনলি দাও।
শুনে
শুনে দাও।
আর জল তুলিস না।
এই যে চিতই পিঠা আর হচ্ছে হাঁসের মাংস। আইজুল ভাই, আপনার এই হিটলারি বুদ্ধি কে দিছে বলেন?
কে দিবে ভাই, আমরাই কোন
যাওয়ার সময় যাতে খালি পেটে না যায় না।
খালি পেটে যেন না যায়।
আমাদের অঞ্চলে সাধারণত যখন চিতই পিঠা বানানো হয় তখন হচ্ছে ঢেকি দিয়ে চাল কুটে বানানো হয়, কিন্তু এই চরখানপুরে এসে দেখলাম জাতা দিয়ে এনারা হচ্ছে চাল পিষে এবং এভাবে চিতই পিঠা বানায়। এটি আমার কাছে একদম নতুন অভিজ্ঞতা। পাশাপাশি আইজুল ভাইয়ের বাড়িতে যতবারই আসি তার আপ্যায়ন, তার আপ্যায়নের কৌশল সবকিছুই একদম নতুন থাকে। আসলে এমন মানুষের বাড়িতে এসে মুগ্ধ হই, বারবার তার মুগ্ধতায় ফিরে আসি। আর হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা সত্যি অসাধারণ লাগছে, দারুণ দারুণ। আজিজুল ভাই, আজিজুল ভাই খুব খুশি হয়েছে।
হ্যাঁ
কেমন লাগতেছে ভাই?
খুব ভালো।
ভাবিকে এই প্ল্যান কখন দিচ্ছেন আপনি?
সকালবেলায় জি, কাল সন্ধ্যাবেলায় এসে অভিযোগ দিয়ে দিয়েছি
সকালবেলায়? হ্যাঁ
কাল রাত আটটার সময়।
হ্যাঁ।
সকালবেলা ম্যানেজমেন্ট করে ফেলবে।
প্রতিবার যখন আইজুল ভাইয়ের বাড়িতে আসি, আইজুল ভাইয়ের আতিথেয়তা, ভাবির আন্তরিকতায় আমরা মুগ্ধ হই। এবারও আইজুল ভাই এবং ভাবির যে আন্তরিকতা সেটি মুগ্ধ হলাম। আসলে আইজুল ভাইকে অনেক ধন্যবাদ। পাশাপাশি আইজুল ভাইকে যিনি সবার সামনে পরিচয় করিয়ে দিয়েছেন সুমন ভাই, সুমন ভাইয়ের প্রতিও আসলে অনেক কৃতজ্ঞতা, কারণ তিনি মানুষ হিসেবে আজিজুল ভাইকে মানুষের মধ্য থেকে একজন প্রকৃত মানুষ হিসেবে যদি খুঁজে না বের করতেন তাহলে আমরা এমন একজন প্রকৃত মানুষের হয়তো সন্ধান পেতাম না। যাই হোক আজিজুল ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই। ভাবি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ।
ফিরে আসার সময় হলো। মাঠ থেকে লোকালয়ে ও গরুর বাথানে ফিরতে শুরু করেছে গরুগুলো। পাশে দাঁড়িয়ে কিছু সময় বাথানের ব্যস্ততা দেখলাম। বাথানে গরুগুলোর ফিরে আসা দেখে মনে হচ্ছে যেন এক ভিন্ন বাংলাদেশে চলে এসেছি।
ভাই, আজকের ট্যুর কেমন লাগলো?
হুম, আজকে খুবই ভালো লাগলো, স্বল্প সময়ের জন্য আসলাম। আজিজুল ভাইয়ের সাথে অনেক দিন দেখা নাই, দেখা হয়ে গেল। আর এই চরের মাটি মানুষ সব কিছুই সবসময় ভালো লাগে, তার মধ্যে বিশেষ হচ্ছে আজিজুল ভাই, ভাবির হাতের রান্না। এই অল্প সময়ের মধ্যে সব কিছুই হলো। আর শেষে যাওয়ার সময় আজিজুল ভাইয়ের মেয়ের বাড়িতে যে কালাই রুটি খেলাম, এটা অসাধারণ। সব কিছু মনে থাকবে। পরবর্তীতে আরও বেশি সময় নিয়ে আজিজুল ভাইয়ের কাছে আসবো। আর এবার আজিজুল ভাই আমাদের বাসায় বেড়াতে যাবেন ধান কাটা হলে।
কিছু সময় পরে আমাদের ট্রাক্টরও চলে আসলো। ফিরে যাচ্ছি, তবে খুবই খারাপ লাগছে। তবে চরখানপুর থেকে চলে গেলেও মিডিল চর, চর মাঝারদিয়া চরে আমাদের সাথেই থাকবেন আজিজুল ভাই। সেই ভিডিওগুলোও আশা করি মিস করবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।